নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে একাদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবে কিন্তু শিমের সেবন আপনারা করবেন না, তা আপনাদের জন্য শুভ নয়। আজ নক্ষত্র রয়েছে কৃত্তিকা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে গুলারের বৃক্ষ যদি আপনারা পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বালবকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ ধৃতি যোগ এবং দিন থাকবে মঙ্গলবার। আজ রাহুকাল থাকবে 3:02 থেকে 4:44। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। আপনাদের ক্ষেত্রে অমৃতকাল 11:40 থেকে 1:21 দুপুরবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে দক্ষিণ দিক। চলে যাব আপনাদের সঙ্গে এবার আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য আপনাদের ক্ষেত্রে ধীরে ধীরে ভালো হতে থাকবে। সম্পত্তি সংক্রান্ত, জমি জমা সংক্রান্ত কোনো সমস্যা থাকলে সেগুলো মিটে যাবে। আর্থিক ক্ষেত্র মোটের উপর শুভ হতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি পেতে পারে, কর্মক্ষেত্রে মোটের উপর শুভ ফল মিলবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। মিথুন রাশি, চোট আঘাত লাগতে পারে, সতর্ক থাকুন। মানসিক চঞ্চলতা বৃদ্ধি পাবে, আর্থিক ক্ষেত্র মোটের উপর শুভ থাকছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, অর্থ লাভ হতে এই সময়কালে দেখতে পাবেন। মানসিক অস্থিরতা, উদ্বেগ কম হতে দেখা যাবে। কর্মক্ষেত্রের সমস্যাগুলি ধীরে ধীরে মিটতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, আকস্মিক অর্থ লাভ হতে দেখা যাবে। সম্পত্তি সংক্রান্ত লাভ মিলতে দেখতে পাবেন। আর্থিক বাধা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, পরিবারে বিবাদ বৃদ্ধি পেতে পারে। দুপুরের পরে সমস্যার সমাধান মিলতে আপনারা ধীরে ধীরে এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং গেরুয়া, শুভ সংখ্যা 6। তুলা রাশি, আর্থিক স্থিতি ঠিকমতো ভালো হতে দেখতে পাবেন এই সময়কালে। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, কাজে অস্থিরতা আনবেন না, বুঝে কাজ করুন, নচেত সমস্যা বৃদ্ধি পাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। বৃশ্চিক রাশি, ব্যস্ততা কিছুটা হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে কর্মক্ষেত্রে। আর্থিক লাভ এই সময়কালে মিলতে পারে। বন্ধুর সঙ্গে আজকে কোনো বিশেষ ক্ষেত্রে মীমাংসা হতে পারে। এই সময়কালে আপনাদের স্বাস্থ্যক্ষেত্রে সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। ধনুরাশি, মানসিক সমস্যাগুলি মিটবে, কিছু বিশেষ পরিবর্তন এই সময়কালে আপনার কর্মক্ষেত্রে ঘটতে দেখা যেতে পারে। ব্যস্ততা কিন্তু ভীষণ পরিমাণ এই সময়কালে বৃদ্ধি পেতে পারে পারিবারিক বিষয়কে কেন্দ্র করে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 4। মকর রাশি, মানসিক চিন্তা থেকে বৃদ্ধি পেতে পারে মানসিক চিন্তা। পরিবারের ক্ষেত্রে এই সময়কালে দায়িত্ব বৃদ্ধি হতে পারে। অর্থ লাভের সম্ভাবনা তৈরি হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 4। কুম্ভ রাশি, দেখুন যাত্রা এই সময়কালে ভীষণভাবে দ্রুত হবে এবং আপনাদের ক্ষেত্রে দূরযাত্রার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। আর্থিক ক্ষেত্র মোটের উপর শুভ থাকছে। পারিবারিক সমস্যা থেকে এই সময়কালে বাঁচতে হবে, আপনাকে বুঝে কথা বলতে হবে, নচেত সমস্যা দ্রুত বৃদ্ধি পেতে পারে। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 4। মীন রাশি, আটকে থাকা অর্থ প্রাপ্তি হবে, কর্মক্ষেত্রে কিছু বিশেষ সফলতা এই সময়কালে মিলবে। স্থান পরিবর্তন হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 6। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।